মনে রেখো, তাকলিদ হলো কোনো মানুষের ওই কথার দিকে রুজু হওয়া, ফিরে যাওয়া, যে কথার কোনো দলিল নাই। এরপরে তিনি আবার বলছেন আল ইত্তেবা মা সাবাতা আলাইহিল হুজ্জা, পক্ষান্তর ইত্তেবা হলো এমন কাজ অথবা এমন কথার উপরে প্রতিষ্ঠিত থাকা যার পিছনে দলিল আছে। তাহলে ইমাম আবু বকর মালিক রাহমাহুল্লাহ তিনি ইত্তেবা এবং তাকলিদের সূক্ষ্ম একটা পার্থক্য করেছেন। ইত্তেবা হলো দলিল আছে আর তাকলিদের দলিল নাই, একটা। দুই, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাহুল্লাহ, যার নামে একটা মাযহাবের প্রচলন আছে, হাম্বলি মাযহাব, চেনেন না? জানেন না? পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় মুস্তাহিদ, বলেন সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় মুস্তাহিদ, তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। যে যাই বলে বলুক, ইমাম আহমদের সে দ্বিতীয় বড় বিদ্বান আমি যতটুকু দেখেছি পৃথিবীর জমিনে দ্বিতীয় জনে পর্যন্ত আসে নাই, ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আসহাবিহি। ইমাম আহমদের চেয়ে বড় মুহাদ্দিস এতদিন পর্যন্ত কেউ আসে নাই পৃথিবীর জমিনে। সম্মানিত ভাইয়েরা, যে কথা বলছি, ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন তার একজন বিশ্ববরেণ্য শাগরেদ আছে, নাম হলো আবু দাউদ রাহমাহুল্লাহ। ওস্তাদও যেমন ছাত্র, মানে ছাত্রের মাধ্যমে ওস্তাদকে পরিচিত করা যায়, আবার ওস্তাদের মাধ্যমে ছাত্রকে পরিচিত করা যায়। তিনি আবু দাউদকে বলছেন, আবু দাউদ লা তুকাল্লিদনি, হে আবু দাউদ খবরদার, আমি তোমার ওস্তাদ, আমি 6 লক্ষ হাদিসের হাফেজ সনদ সহ, তুমি আমাকে এত জ্ঞানের গভীরতার জন্য আমাকে নিরঙ্কুশ সত্যের মাপকাঠি মনে করো না, আমাকে নিরঙ্কুশ সত্য মনে করো না। লা তুকাল্লিদনি, খবরদার আমার অন্ধ অনুসরণ করবে না। আমি যে কথা বলছি কিন্তু ওই কথার পিছনে দলিল নাই, এই কথার কোনো অনুসরণ করবে না। ওয়ালা তুকাল্লিদ সুফিয়ান আস-সাউরি ওয়ালাল আউজাই, খবরদার সুফিয়ান সাউরির অনুসরণ করবে না, ওইভাবে তাকলিদ করবে না, আউজাইর অনুসরণ করবে না, বরং ওয়াখুজ, তুমি গ্রহণ করো, মিন হাইসু আখাযু, তারা যেখান থেকে গ্রহণ করেছে তুমিও সেইখান থেকে গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল তার ছাত্র আবু দাউদকে বলছে, আবু দাউদ আমি তোমার ওস্তাদ, তুমি চাইলেই সব কথার উত্তর আমার কাছ থেকে পাইতে পারো, তবুও আমার কথাটাকে নিরঙ্কুশভাবে অনুসরণ করো না, ওইভাবে অন্ধভাবে অনুসরণ করো না, দলিলবিহীন অনুসরণ করো না, বরং তুমিও একটু চোখ খুলে দেখো। ওয়াখুস, তুমি গ্রহণ করো, মেন হাইসু আখাযু আও মেন হাইসু নাখুযু, আমরা যেখান থেকে গ্রহণ করেছি, মানে আলাইকা আন তারাদিয়া ইলাল কোরআন ওয়াস সুন্নাহ।
সম্মানিত ভাইরা, তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বলের উসুল হলো তিনি তার অনুসারীদেরকে কখনো অন্ধ অনুসরণ করতে বলেন, বরং কি অনুসরণ করতে বলেছেন? দলিল সমেত অনুসরণ করতে বলেছেন। তিনি বলেছেন তোমরা সেখান থেকে গ্রহণ করো যেখান থেকে আমরা গ্রহণ করেছি। বলেন, মুসলমানের দলিল গ্রহণ করার মূল কিতাবের নাম কি? কি নাম? কোরআন না? না ভুলে গেলেন নাকি? কোরআন। তারপরে আহাদিসে সাহিহা, সহিহ হাদিস, এ দুটো তো মূল উসুল। ইজমা কিয়াস আপনি মানেন বা না মানেন ও ব্যাপারে আমরা আজকে জোর দিয়ে কথা বলছি না, তবে প্রমাণিত হলে সেটা মানাই যায়। তবে যে কথা কিয়াস অথবা ইজমার মাধ্যমে প্রমাণিত হলো, তো প্রমাণ হওয়ার উসুলে তো কোরআন এবং হাদিস। তার মানে কি? কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। কোরআন এবং হাদিস যদি আমাদের উসুল হয়, আর সেই উসুল থেকে যদি ইমামেরা কোনো কথা তাহকিকের নিরিখে দলিল সমেত প্রমাণ করেন, তাহলে তো একই কথা, ওই ইজমা মানা মানে কোরআনে ফিরে যাওয়া, ঠিক না? সম্মানিত হাজিরিন, কথা বেড়ে যাচ্ছে, আমি ছেড়ে দিচ্ছি। ভাই, আমি কি শেষ করব? আমি আপনাদেরকে আর কিছু কথা বলছি। সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, পৃথিবীর জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ ছাড়া কারো কথা চোখ বন্ধ করে গ্রহণ করা যায় না। বলেন, কার কথা চোখ বন্ধ করে গ্রহণ করা যায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই ছাড়া পৃথিবীর কোনো মানুষের কথা চোখ বন্ধ করে গ্রহণ করা যায় না, যায় না, যায় না। বলেছেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, লা ইউকাল্লিদান্না আহাদুকুম দীনাহু রাজুলান। এই আমার সঙ্গী সাথী শোনো, আল্লাহর নবীর সাহাবীরা ও তাবেঈরা তোমরা শোনো, যারা আমাদের পরে বেঁচে থাকবে পৃথিবীর জমিনে, যাদের কাছে এই কথা যাবে, সবাই শোনো, লা ইউকাল্লিদান্না আহাদুকুম দীনাহু রাজুলান, খবরদার তোমরা দ্বীন মানার ক্ষেত্রে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করবে না, দলিলবিহীন অনুসরণ করবে না।
25 পর্যন্ত চালিয়ে
অনুসরণের মাত্রা যদি এমন হয়, ফাইন আমানা আমানা, ওই ব্যক্তি যদি ইমানদার হয়, তোমাদের অনুসরণ যদি এমন হয়, সেই ইমানদার হওয়ার কারণে তার উসুল মেনে নিয়ে তোমরাও ইমানদার। ওয়াইন কাফারা কাফারা, তার উসুল মেনে নেওয়ার কারণে তোমরাও কাফির, যদি সে তার আকীদাতান কাফের হয়। এই মুসলমান, আপনাদেরকে বলছি শোনেন, আপনি যে ইমামের অনুসরণ করেন, আপনার ইমাম আপনাকে বলছে, বলেন আল্লাহ কোথায়, আর আপনি বিশ্বাস করছেন যত কাল্লা তত আল্লাহ।
এ মুসলমান, আপনাকে বলছি, আপনার হুজুর আপনার এলাকায় এসে, এত বড় পেটওয়ালা হুজুর, মোচওয়ালা হুজুর এসে বলছে, আমি এত 6টা চেয়ারে বসছি, মাঝখানে 3 নম্বর চেয়ারটা ফাঁকা রাখছি, আমার বিশ্বাস, এতেকাদান আমি বিশ্বাস করি যে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমি দাঁড়াবো, আল্লাহ নবী এখানে এসে বসবে আর আমি দেখে দেখে তার সম্মানার্থে দাঁড়াবো। বলেন না নাউজুবিল্লাহ। তো আপনি তো সেই হুজুরের অনুসরণ করছেন। সেই হুজুর আপনাকে শিখালো যে আমার নবীর জন্য একটা চেয়ার ফাঁকা রাখা হয়েছে, আমি ইয়া নবী সালাম আলাইকা পড়বো, আমার নবী এসে ওখানে বসবে আর আমি তার সম্মানার্থে দাঁড়াবো। বলেন, এরকম শরীয়ত যারা শেখায়, এই মানুষগুলো পৃথিবীর জমিনে ইসলামের জন্য সবচেয়ে বড় খেয়ানতকারী। যারা শিখায় পৃথিবীর জমিনে যত কাল্লা তত আল্লাহ, এই মানুষটা ইসলামের জন্য সবচেয়ে বড় দুশমন। যারা বলে মাজারে গেলে সন্তান পাওয়া যায়, আর সেই জন্যে সে তার বাবার মাজারকে সুসজ্জিত করে রেখেছে, মনে রাখবেন এটা হলো ইসলাম ধ্বংস করার জন্য সবচেয়ে বড় জালেম। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, লা ইউকাল্লিদান্না আহাদুকুম দীনাহু রাজুলান, তোমাদের মধ্যে কেউ যেন কোনো ব্যক্তির দলিলবিহীন কথার অনুসরণ না করে। যে কথা বলছিলাম, আল্লাহর নবী চেয়ারে এসে বসেন, এই কথা আপনারা বিশ্বাস করেন? আছেন নাকি দুই একজন হাত তোলেন না ভাই? পৃথিবীতে যতগুলা মানুষ আল্লাহর ব্যক্তি তত, আপনারা সেটাও বিশ্বাস করেন? সম্মানিত হাজিরিন, আল কোরআনের সাত সাত জায়গায় আল্লাহ বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ কোথায় আছেন? আছেন কথাটা বললেও একটু কেমন কেমন হয়, বরং আপনি বলেন আল্লাহ তার আরশের উপরে সমুন্নত। কি বলেন তো? আল্লাহ তার আরশের উপরে সমুন্নত। ইমাম মালিক রাহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল সূরা তাহার 5 নম্বর আয়াত, আর রহমান আলাল আরশে ইস্তাওয়া, যে হে ইমাম বলেন তো আল্লাহ যে আরশে সমুন্নত অবস্থায় আছেন কেমনে আছেন? তো তিনি বলছেন, প্রিয় সাথী, এ কথা কেমনে বলি, আল ইস্তিওয়া মা'লুম, আল্লাহ যে আরশের উপরে সমুন্নত অবস্থায় আছেন এটা আমরা কোরআন হাদিস থেকে পাই, ওয়াল কাইফিয়াতু মাজহুল, কিন্তু কিভাবে আছেন সেটা আমরা জানি না। বলেন, সেটা আমরা জানি?